80 টাকা ডজন থেকে শুরু, কস্টিপ শুরু,
80 টাকা ডজন থেকে কস্টিপ শুরু। এটা হচ্ছে 10 ওয়াট, এটা হচ্ছে 20 ওয়াট, এটা হচ্ছে 30 ওয়াট, এটা হচ্ছে 50 ওয়াট।
50 ওয়াট,
গায়ে যে রেট থাকবে ওই থেকে 50% discount, শুধু 65 টাকা ডজন।
50 প্রাইস this থেকে হ্যাঁ, আবার একই মডেলের মাল দেখছেন, এটা কিন্তু পিতল আর এটা কিন্তু লোহা, সিরামিক্সের।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাথরের সিরামিক্সের পাথর বলে অনেকে।
হ্যাঁ, কালারিং লাইটের অভাব নাই,
এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এখানে একটা কালেকশন, এই যে একটা নতুন মডেল দেখুন, একটু কালারিং করা আর কি।
বাটন
5 বছরের গ্যারান্টি, 23 টাকায় কিনে কিন্তু আপনারা 50-60 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মুভিং করতে পারবেন, আবার কিন্তু আপনারা চার্জও দিতে পারবেন।
হ্যাঁ, মুভিং বাসা বাড়ি বা বিভিন্ন ডেকোরেশনের জন্য আনকমন কিছু লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কত ঘোড়া চালানো যাবে?
এটা দিয়ে আপনার মনে করেন যে 2 গোড়া 3 গোড়া একবারে সব চালাইতে পারবো, কারণ এগুলো তো হ্যাঁ হ্যাঁ
অনায়াসে চালানো যাবে। সেফটি হোল্ডার, যেহেতু বর্ষাকাল এগুলা কিন্তু এখন খুব চলবে। অটো সার্কিট ব্রেকার আছে, এই যে auto circuit breaker, amount অনুযায়ী কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, তারপর হ্যাঁ, তারপর বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, auto circuit কনফার্ম করবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% পিতল, 100% পিতল ভাই, কালেকশনের অভাব নাই।
100% পিতল হবে। হ্যাঁ, এখানে একটা মডেল, এই যে হ্যারিকেন মডেল,
এগুলো কিন্তু লতা তার 100 টাকা থেকে শুরু, 100 টাকা কয়েল, 80 টাকা ডজন, শুধু 80 টাকা ডজন।
মাত্র 100 টাকা পার কয়েল, মাত্র 80 টাকা ডজন। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বক্সে কিন্তু গ্যাংসুজের কালেকশনগুলো রাখা হয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইন। বাড়িতে ব্যবহারের জন্য নিলে পাইকারি দামে দিবেন তো?
পাইকারি মানে সর্বোচ্চ পাইকারি দাম 35 টাকা, 45 টাকা, 65 টাকা, বিভিন্ন রেঞ্জের মান করেন। পোকার মধ্যে একবারে সর্বোচ্চ কোয়ালিটি, একবারে সাদা দবদবা। ওয়ালটন, স্নাইডার, আপনি ইএস ব্র্যান্ড, ABB, Tokyo, Walton, LS, হ্যাগার,
হ্যাঁ, ABB, হ্যাঁ হ্যাঁ, গ্যাংসুজে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন 65% 440 লাইনের।
পরবর্তী লাইনে সব ধরনের আছে
আচ্ছা, তো দর্শক আপনারা সব ধরনের মোটা কেবলগুলো পাবেন। এটা হচ্ছে 10 RM। এই যে এটা কিন্তু নতুন কালেকশন, ঝুলানো হোল্ডার।
নতুন কালেকশন।
ভাই এটার প্রাইস কত এটা?
এটা
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইলেকট্রিক কালেকশন দেখাবো, কোথা থেকে আপনারা ইলেকট্রিক পণ্যগুলো পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চান অথবা নতুন ব্যবসার আইডিয়া খুঁজতেছেন, তারা কিন্তু ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আর বিশেষ করে ইলেকট্রিক ব্যবসা যারা করবেন তারা তো আসবেনই, আর যারা বাড়ি করছেন, যারা বাড়ি করছেন, ফ্ল্যাট করছেন, বাড়িওয়ালা আছেন, তারাও কিন্তু এখান থেকে এই মালগুলো পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমাদের সাথে আছে হাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। ভাইয়া আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো হাফিজুর ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এম,এইচ ইলেকট্রিক ফেয়ার। আমাদের দোকানটার অবস্থান হচ্ছে আপনার সুন্দরবন স্কয়ার মার্কেট, নিচতলায় 3 নাম্বার গেটে উঠলেই ঠিক হাতের ডাইন পাশে আপনার 223/1 নাম্বার দোকান,
তো দর্শক, এটা হচ্ছে আপনার গুলিস্তানেই, অনেকে গুলিস্তান বলে, নবাবপুর বলে, গুলিস্তান নবাবপুরের মাঝামাঝি।
নবাবপুর বলে।
এখান থেকে আসলে নবাবপুরে শুরু হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অবস্থানটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের দোকান, আর এটা হচ্ছে 3 নাম্বার গেট। 3 নাম্বার গেট দিয়ে উঠলেই কিন্তু আপনারা তাদের দোকানটি পেয়ে যাবেন।
আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে যদি না চিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, Gulistan, Dhaka. আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে তারপরে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো হাফিজুর ভাই, আপনাদের এখানে তো কুরিয়ারের সিস্টেম আছে, বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারে মাল দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কুরিয়ার সিস্টেম, যে কোনো প্রান্তে কুরিয়ারে মাল আমরা দিয়ে থাকি।
আচ্ছা, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে তো অবশ্যই মাল
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে।
মাল হাতে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে আপনারা কন্ডিশনের সুবিধাটা পাবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। দর্শক, আমরা এখন আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম ব্যাকলাইট আইটেম দিয়ে শুরু করি, সুইচ সকেট হোল্ডারগুলোই আমরা দেখিয়ে দিচ্ছি। আপনার কাছে কি কালেকশন আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
ভাই, ইলেকট্রিক জগতে আমাদের হাজার হাজার আইটেম, সব কালেকশন আছে।
হ্যাঁ,
আমি তো এতদিন মনে করেন বিভিন্ন আইটেমের মাল দেখাইছি তো, কিন্তু আজকে কিছু ইউনিক আইটেম দেখাইতে চাই, যেগুলো নাকি আপনার খুব কোয়ালিটিফুল মাল। একটা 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 দোকানদার নিয়ে যাতে আপনার একটা কাস্টমারে দিলে বলতে পারে যে না, মালটা দিছে সেই মাল, খুব ভালো মাল আর কি, বুঝছেন?
আচ্ছা, কোয়ালিটি ফুল নতুন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আমরা হ্যাঁ,
তো আপনারা দেখেন, আপনি এই যে দেখেন, আপনি আমাদের কাছে টুপিন প্লাগটা, ring two pin plug.
আচ্ছা, 2 pin plug, ring 2 pin, ভাই এগুলো তো 100%
হ্যাঁ হ্যাঁ, ring two pin plug, 100% পিতল, 100% পিতল।
100% পিতল হবে। হ্যাঁ,
এটার মধ্যে আপনার যেটা দেখতেছেন এটা 100% পিতল।
হুম হুম,
এটার রেট কিন্তু আপনার 130 টাকা ডজন, 30 টাকা ডজন।
ও 130 টাকা ডজন।
কিন্তু এটার মধ্যে আরেকটা আছে আপনার লোহা, ওইটার দাম আবার শুধু 85 টাকা ডজন, 85 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, শুধু 85 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনটা কিন্তু একটু ইউনিক।
হ্যাঁ, ডিজাইনটা আনকমন।
এই যে এখান থেকে তারটা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফিনিশিং খুব সুন্দর ভাই, এটা ফিনিশিং সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও এই যে, আচ্ছা এটাও পিতলের, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে আরেকটা আছে, এটাও পিতল। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে দেখেন আপনার, আমাদের অনেক কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে টু পিন কালেকশন আর কি।
হ্যাঁ হ্যাঁ, টুপিনের কালেকশন।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে কালারিং, এই যে হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আরো কালেকশন আছে, হেভি কালেকশন আছে। হ্যাঁ, আবার এই যে দেখেন, এই যে পোকার মধ্যে একবার সর্বোচ্চ কোয়ালিটি, একবার সাদা দবদবা,
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালোটা আর কি।
ভালোটা। হ্যাঁ, পোকা পোকা।
এগুলো কত ভাই পিস?
এটা পরে আপনার মনে করেন যে 17 টাকা পিস পরে এটা।
17 টাকা পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা আছে, একটু কালারটা ডিফারেন্ট, ওটা পরে আপনার 12 টাকা, 12 টাকা।
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, মানে দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি, দামিও আছে কম দামিও আছে,
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আপনারা এগুলো দেখে নেবেন, অনেকে কিন্তু আপনার বেশি দাম নিয়ে কম দামিটা ধরিয়ে দিবে, তো এগুলো আপনারা দেখে নেবেন আর কি।
ধরিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, এই যে সুপারস্টার মডেলের ইও আছে, একবারে সেম টু সেম।
ও সুপারস্টার মডেলের টু পিন আর কি।
হ্যাঁ, কিন্তু আমাদের কাছে কম দামিও আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কম দামিটার চেয়ে আপনি যেগুলো একটু কোয়ালিটি ফুল, ওইটা যদি নিতে পারে কিন্তু মালটা কিন্তু ভালো পাবে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
লোহারটার দাম কম, পিতলেরটার দাম বেশি, কোয়ালিটির শেষ নেই আমাদের কাছে।
হ্যাঁ, এরপরে আরো কিছু কালেকশন আমরা হ্যাঁ, এই যে আরো ভালো।
তারপরে যে এই যে আরেকটা দেখেন আপনি, এটা আবার আরো কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে টুপিন একটা দেখেন আপনি,
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, ফিনিশিংয়ের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, তো এগুলো আসলে দেখে নেবেন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এটা পিস কত পড়ে?
হ্যাঁ, এটা পিস পরে মাত্র আপনার 12 টাকা, 12 টাকা পিস পড়বে।
12 টাকা পিস। এগুলো তো 30-35 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
30-35 টাকা অনায়াসে নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে এই যে দেখেন আপনার হোল্ডার, বাটাম হোল্ডার।
এটা হচ্ছে হোল্ডার, সেফটি হোল্ডার, যেহেতু বর্ষাকাল এগুলা কিন্তু এখন খুব চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেফটি, এটা হচ্ছে প্যান্ডেল হোল্ডার। এটার ভিতরে আপনার সমস্ত সব কিছু হয়েছে পিতল, টোটালটাই পিতল, এটা পিতল।
ও এভরিথিং পিতল। হ্যাঁ,
এটা হচ্ছে সুপার স্টার মডেল আছে।
Superstar model.
তারপরে এই যে দেখেন আপনি আমাদের মাল্টি, এটা কিন্তু ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা হ্যাঁ, মাল্টি, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কিন্তু আপনার শুধু 26 টাকা, 26 টাকা রেট।
এটা হচ্ছে মাত্র 26 টাকা।
তারপরে এই যে দেখেন আপনার কত সুন্দর একটা আপনার মাত্র কিন্তু আপনার 23 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 23 টাকা ফ্যান রেগুলেটর।
হ্যাঁ 23 টাকা।
ভাই এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ব্র্যান্ড এগুলো, এগুলো আপনার 5 বছরের গ্যারান্টি, 5 বছরের।
5 বছরের গ্যারান্টি। 23 টাকায় কিনে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনি জ্বলে যাইবো, পুড়ে যাইবো, নিয়ে আসবো, সাথে সাথে রিপ্লেস দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
তো দর্শক দেখুন, 5 বছরের গ্যারান্টি, 23 টাকায় কিনে কিন্তু আপনারা 50-60 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ফ্যান রেগুলেটর।
হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা ফ্যান রেগুলেটরের কালেকশন, ডিমার।
দেখেন আপনার
ভাই এটা প্রাইস কত? এটা মাত্র 85, গ্যাং ডিমার।
এটা প্রাইস মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। হ্যাঁ
তো দর্শক এগুলা কিন্তু আপনারা অনায়াসে 150 টাকা বিক্রি করতে পারবেন।
এটার মধ্যে আরেকটা আছে আর 60 টাকা, ওইটা কিন্তু ফিনিশিং ভালো না, কিন্তু এটা ফিনিশিংটা ভালো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে বলে যে ভাই আমরা তো কম দাম পাই, তো এক্ষেত্রে আপনার এইগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, কম দাম বেশি দাম।
কোয়ালিটি আছে। এই দেখেন আপনার কত হেভি আপনার ডিপি সুইচ, দেখেন ডিপি সুইচ।
হ্যাঁ আচ্ছা, ডিপি সুইচ। ভাই এই যে এটা দিয়ে কত ঘোড়া চালানো যাবে?
এটা দিয়ে আপনার মনে করেন যে 2 গোড়া 3 গোড়া একবারে সব চালাইতে পারবো, কারণ এগুলা তো অনেক হেভি মাল।
অনায়াসে চালানো যাবে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 53 অ্যাম্পিয়ার।
দেখছেন 53 এম্পিয়ার,
আর এটা কত অ্যাম্পিয়ার ভাই?
এটাও আপনার এম্পিয়ার, এটাও বেশি,
আচ্ছা আমরা একটু দর্শকদের দেখি। ও এটাও 53 অ্যাম্পিয়ার, এটাও 53 অ্যাম্পিয়ার।
এটাও 53 এম্পিয়ার।
তো এই হিসাব করে আপনার 1-2 ঘোড়া।
ভাই একটা মোটর চালাইতে গেলে মাত্র 20 এম্পিয়ার লাগে, দিছে 53 এম্পিয়ার, তার মানে কি এটা এম্পিয়ার অনেক বেশি দিছে যাতে এটা না জ্বলে জায়গা, তারপর জ্বলে যাও পুড়ে যাও আমি আপনাকে রিপ্লেস করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হেভি অনেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না গলে। আচ্ছা এগুলো প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এগুলো প্রাইস হচ্ছে 130 টাকা, 130 টাকা, 250-300 টাকা একটা অনায়াসে বিক্রি করবে।
মাত্র 130। এগুলো কিন্তু 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এ দেখেন আপনার হোল্ডার,
আচ্ছা, হোল্ডারের কালেকশন।
হ্যাঁ ক্লিক মডেলের হোল্ডারের, এটা কিন্তু আপনার টুইন বাই, এটা কিন্তু পিন এবং প্যাচ দুইটাই হয়।
হ্যাঁ প্যাচ পিন সহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে ব্র্যান্ডেরগুলোর দাম কিন্তু বেশি হয়, এগুলোর দাম কম।
হ্যাঁ প্যাচ পিন সহ। এটা ব্র্যান্ডের গুলো আপনার মনে করেন যে 75-80 টাকা, তো আমাদের এটা কিন্তু ফিনিশিং একই, যা চাই একে সব হুবহু।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে হুবহু সেম। এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 45 টাকা, 45 টাকা।
মাত্র 45।
হ্যাঁ
45 টাকায় কিনে ব্র্যান্ডের দামে বিক্রি।
ব্র্যান্ডের দাম বিক্রি করতে পারবে, লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ব্র্যান্ডেরটা নিলে তো ওই যে 75 টাকার মতো পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 75 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ তারপরে দেখেন আপনার মনে করেন যে মোটা মোটা ইসের আপনার দেখছেন
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই যে এটা কিন্তু নতুন কালেকশন, ঝুলানো হোল্ডার।
নতুন কালেকশন।
ভাই এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস হচ্ছে আপনার 175 টাকা ডজন।
ডজন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 175 টাকায় ডজন। দর্শক দেখুন নতুন একটা কালেকশন, আর এগুলোর ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর।
ডজন। এই যে একটা এমবিপি মডেল, ফিনিশিংটা অনেক সুন্দর।
দর্শক দেখুন, তো এগুলো আপনারা হ্যাঁ গলবে না সহজে।
দেখেন ভাই এগুলা 200 ওয়াট লাইট একটা নিশ্চিন্তে চালাইতে পারবে, গলবে না, গলবে না
তো বিষয় হচ্ছে অনেকে বলে যে ভাই আমি তো অন্য জায়গায় কম পাই। দেখুন এই যে ফিনিশিংটা কত সুন্দর, কোয়ালিটি ভালো হলে প্রাইসটা একটু বেশি হবে।
ভাই। আসলে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
নাজমুল ভাই আসলে কমের মালই কম দেয়, কেউ কিন্তু আপনার এই আপনার দামের মাল কেউ কম দিবে না। এই দেখেন একটা টুপিনটা, এটা কিন্তু কম দামের, এটা কিন্তু শুধু 65 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হলো কম না, শুধু 65 টাকা ডজন।
হ্যাঁ আবার একই মডেলের মাল দেখছেন, এটা কিন্তু পিতল আর এটা কিন্তু লোহা, এই কারণে দাম কম বেশি পার্থক্য হয়, কিন্তু কাস্টমার তো সব বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই যে আপনার বেড সুইচ আছে আমাদের কাছে মাত্র 110 টাকা ডজন, 10 টাকা ডজন।
হুম হুম, 110 টাকা ডজন। হ্যাঁ
এই যে আপনার মনে করেন যে প্লাগ আছে, আপনি 100 টু পিন প্লাগ মাত্র আপনার 95 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, টু পিন 95 টাকা ডজন।
তারপরে এই দেখেন আপনার মনে করেন যে আমাদের কাছে আর এই যে কম দামের এই যে টু পিন যেটা, এটা মাত্র 3 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3 টাকা পিস।
3 টাকা কিনা আপনার এটা 20-22 টাকা বা 25 টাকা যা বিক্রি করতে পারে লোহা।
আচ্ছা 3 এটা কিন্তু লোহা। আচ্ছা আচ্ছা, 3 টাকা পিস লোহা।
কাস্টমার তো বুঝে না, ভাবে যে অল্প তেলে মসমসা, কিন্তু নেওয়ার পরে তো বুঝে এটা কিন্তু আসলে চুমুকে ধরবো। আর এগুলো কিন্তু চুমুকে ধরবে না, এগুলো কিন্তু পিতল জীবনও চুমুকে ধরবে না এবং জংও পড়বে না।
আচ্ছা, যেগুলো 100% পিতল এগুলো চুম্বকে ধরবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুইচের কালেকশন আছে।
তারপরে সুইচ আছে ভাই, যেমন অন অফ সুইচের কালেকশন আছে আমাদের কাছে, কম দামি বেশি দামি সব ধরনের সুইচ আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
145 টাকা, 185 টাকা এবং
মাত্র 70 টাকা থেকে সুইচ শুরু।
70 টাকা আছে এবং 65 টাকাও আছে আমাদের কাছে, 65 টাকাও আছে ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, ও 65 টাকাও আছে ডজন। ভাই এটা কত? এটা তো অনেক ভালো।
এটা ভালো, এটা হচ্ছে কি আপনার 135 টাকা, 35 টাকা ডর্জন এটা।
হ্যাঁ 135 টাকা ডজন। দর্শক দেখুন, মানে টিপ দিলে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, এটা কিন্তু অনপ লেখা আছে, লেখা আছে, প্রিন্টিং করা আছে।
হ্যাঁ আচ্ছা, অন অফ প্রিন্টিং করা আছে। আচ্ছা, এটা তো আমরা দেখেই নিলাম।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে হোল্ডার দেখেন আপনি, বাটাম হোল্ডার।
হ্যাঁ হুম হুম,
এই যে কাস্টমারে অনেক সময় আপনি মনে করেন কম দামে 135 টাকা ডর্জন কিনে, এই যে একটা দেখেন, এটা আমাদের সম্পূর্ণ পিতলে করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার পিন আর কি।
হ্যাঁ, পিন। এটা কিন্তু আপনার মনে করেন যে 200 ওয়াটের বাল্ব যদি চালায় তাও কিন্তু গলবে না, এটা কিন্তু চলবে।
হুম হুম হুম, আচ্ছা,
কিন্তু 135 টাকা যেটা, ওটা গলে জায়গা।
গলে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আপনি মনে করেন যে এটা 145 টাকা ডর্জন, 45 টাকা ডর্জন এটা।
145 টাকা ডজন,
তারপরে আছে আমাদের কাছে এই যে কম দামি প্যান্ডেল হোল্ডার, এটা কিন্তু ভাই শুধু 80 টাকা ডর্জন, শুধু 80 টাকা ডর্জন।
মাত্র 80 টাকা ডজন। দর্শক এখন কিছু গ্যাংসুজের কালেকশন দেখাবো। দেখুন, একটা দুইটা তিনটা চারটা, চারটা বক্সে কিন্তু গ্যাংসুজের কালেকশনগুলো রাখা হয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইন। এত ডিজাইন কিন্তু আসলে দেখানো সম্ভব না, তো আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন প্রচুর কালেকশন আছে, আপনার ওল্ড মডেল নিউ মডেল সবই কিন্তু পাবেন।
ভাই আসলে আপনার এই যে একটা দেখেন আপনি ব্ল্যাক কালার, হোয়াইট কালার, সব ধরনের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ আমরা একটু হ্যাঁ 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 হ্যাঁ
স্ক্রিনে দেওয়া আপনি যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমোতে, তারা যদি ছবি চায় আমি ছবি দিব, পছন্দ করার পরে কুরিয়ারে তাদেরকে মাল পাঠাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে ভালো হয় পার্সেন্টেজ, সর্বোচ্চ পার্সেন্ট এইগুলো আছে আপনার বিভিন্ন কোম্পানি ভেদে আমরা 65% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিই, সর্বোচ্চ 65 কোম্পানি ভেদে,
আর এগুলো তো ভাই পার্সেন্টেজ দেওয়া হয়। হ্যাঁ হুম হুম, মানে সর্বোচ্চ 65% পর্যন্ত ডিসকাউন্ট। আচ্ছা, মানে ব্র্যান্ড বেঁধে, কোয়ালিটি বেঁধে, কোম্পানি বেঁধে।
ব্র্যান্ড ভেদে, যে কোম্পানি যেটা দেয় আমরা বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমরাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দর্শক গ্যাং সুইচে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন 65%। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এটা হচ্ছে সুপার স্টার, এটা হচ্ছে ক্লিক, তারপরে এই যে এটা হচ্ছে জি প্যাক, তারপরে এটা হচ্ছে জিএফসি ইএস, আচ্ছা সুপ্রিম, এটা হচ্ছে কেজিএল, মানে কিছু ব্র্যান্ড, কি কি ব্র্যান্ড আছে একটা ধারণা আপনি দিয়ে দিয়ে দিচ্ছি।
ইয়েস, সুপ্রিম, মানে এমন কোনো ব্র্যান্ড নাই।
এই যে এটা হচ্ছে হ্যামকোর, এই যে লিগ্রেন্ট, মানে A to Z ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু আপনারা পাবেন।
এই দেখেন লিগ্রেন্টের মাল আছে আমাদের। হ্যাঁ, A to Z
তো যারা ব্যবসা করার জন্য নিতে চান নিতে পারবেন, এছাড়া যারা বাড়িওয়ালা আছেন বাড়িতে ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই বাড়িতে ব্যবহারের জন্য নিলে পাইকারি দামে দিবেন তো?
পাইকারি মানে সর্বোচ্চ পাইকারি দামে দিব আমি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এখন আরো কিছু কালেকশন দেখবো। এটা হচ্ছে হোল্ডার কালেকশন।
এই দেখেন বাটাম হোল্ডার, সাদা বাটাম হোল্ডার আছে এবং ডিজাইনেরও কিন্তু আমাদের কাছে বাটাম হোল্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন আপনার সুপার স্টার মডেলের বাটাম হোল্ডার আছে।
হুম
তারপরে আপনি মনে করেন যে এই দেখেন, এই যে একটা বাটাম হোল্ডার, কত সুন্দর বাটাম হোল্ডার।
হ্যাঁ, ও এই যে এখানে একটা বাটাম হোল্ডার আছে।
আর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে উইনার মডেলের বাটাম হোল্ডার আছে, সব ধরনের বাটাম হোল্ডার। এই যে একটা দেখেন আপনি আনকমন বাটাম হোল্ডার,
এই যে নতুন মডেল দেখুন, একটু কালারিং করা আর কি, আনকমন। আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা মালের কিন্তু ফিনিশিং ভালো।
ফিনিশিং ভালো, এগুলো গ্যারান্টি আছে ভাই, এগুলো 10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন আপনার সুইচের পরে কিন্তু আরেকটা ক্রিটিক্যালি জিনিস, যেটা সার্কিট ব্রেকার, এটা কিন্তু আমাদের কাছে সব ধরনের কোম্পানি পাবে।
হ্যাঁ, এরপর হচ্ছে হ্যাঁ সার্কিট ব্রেকার। হ্যাঁ
দেখেন আপনি লিগ্রেন্ড আছে, ওয়ালটন, স্নাইডার, আপনি ES brand, ABB, Tokyo, Walton, LS, Hager, Superstar, তারপরে ডায়মন্ড, যত ধরনের বাংলাদেশে ওয়ার্ল্ড ক্লাস সার্কিট ব্রেকার আছে সব আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, ABB, হ্যাঁ হ্যাঁ, মানে যত ধরনের সার্কিট ব্রেকার দরকার। হুম হুম। আচ্ছা, এগুলো তো আপনার এই যে সিঙ্গেল ডাবল, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু এই যে বড় বড় সার্কিট ব্রেকারগুলো এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, বড় বড় সার্কিট ব্রেকার, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে এসপি, ডিপি সব।
এই যে এখানে একটা আছে, তারপরে এই যে এখানে একটা অটো সার্কিট ব্রেকার আছে, এই যে অটো সার্কিট ব্রেকার, এগুলোও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অটো সার্কিট ব্রেকার।
ভাই এটা কত এম্পিয়ারের এটা?
এটা হচ্ছে আপনার 100 এম্পিয়ারের, 100 এম্পিয়ার, হ্যাঁ, 100, 200, 300 সব পাবে আমাদের কাছে,
ও, এটা হচ্ছে 100 এম্পিয়ারের সার্কিট ব্রেকার। তো 10, আচ্ছা 100 এম্পিয়ারের সার্কিট ব্রেকারও নিতে পারবেন।
নিতে পারবে। তারপরে দেখেন আপনি সিক্স পিনের আইটেম দেখ, সিক্স পিন কিন্তু একবার কম দামের থেকে আমাদের কাছে দামি সব কোয়ালিটির আছে।
মানে এই একটু ধারণা দিবেন কিরকম হয়।
ধারণা আপনার এটা সিক্স পিন আপনার অনেক কোয়ালিটি তো, আপনার এটা 45 টাকা থেকে আমাদের সিক্স পিনটা শুরু,
হুম হুম। ও 45, 50, 55, 65 এরকম দামের সিক্স পিন কিন্তু আপনারা পাবেন।
বিভিন্ন রেটের আর কি সিক্স পিন আছে আর কি। হ্যাঁ, তারপরে যে পাথরের সিক্স পিনও পাবে আমাদের কাছে, এই যে পাথরের সিরামিক্সের, হ্যাঁ এই দেখেন আপনার ক্যাপাসিটারও কিন্তু আমাদের কাছে আছে, ক্যাপাসিটার সব ধরনের ক্যাপাসিটার আমাদের কাছে তারা পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাথরের সিরামিক্সের পাথর বলে অনেকে। এই যে এটা হচ্ছে ক্যাপাসিটার। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি তাবিজ ক্যাপাসিটার আছে 1.5, 2.5, 3.5, এবং এটাও কিন্তু আপনার ওই যে আপনার মনে করেন যে ওই যে কয় যে মরা ফ্যান জেতা করবে, এটা কিন্তু আপনার মরা ফ্যান কেন, যদি মনে করেন যে মাটি মিশাও যায় সেটাও আবার আপনার জেতা হবে এটা দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ক্যাপাসিটার কালেকশন।
Capacitor collection
দর্শক এই পর্যায়ে আমরা কিছু কেবলের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সব সাইজের তার কিন্তু রাখা হয়েছে। আপনারা লতা পাবেন, ওয়ারিংয়ের তার পাবেন, এফটি পাবেন, এই যে মোটা মোটা তারগুলো এখান থেকে নিতে পারবেন। তো হাফিজুর ভাই আমরা লতা দিয়ে শুরু করি। আর আপনার কাছে তো চায়না তামা 100% তামা সবই আছে।
সব আছে আমাদের কাছে
আচ্ছা, তো লতা দিয়ে শুরু করি আমরা। হ্যাঁ,
ভাই। আমাদের কাছে লতা তার 100 টাকা থেকে শুরু, 100 টাকা কয়েল থেকে শুরু আমাদের কাছে।
মাত্র 100 টাকা পার কয়েল। আচ্ছা, এরকম কিরকম রেঞ্জের আছে?
100 টাকা থেকে আমাদের কাছে 850 টাকা পর্যন্ত লতা তার আছে।
আচ্ছা, 100, 150, 250, 300।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো হচ্ছে কি কম দামের যেটা, ওটা গ্যাজে আর গজে একটু কম থাকে,
গ্যাজে গজে কম থাকে। আর কম দামি যেটা, এটা হচ্ছে 100% চায়না তামা।
চায় না দাম, চায় না দাম, এই
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামা নিতে গেলে প্রাইসটা বেশি হবে আর কি।
প্রাইসটা বেশি হবে আর কি,
তো দর্শক আপনারা চায়না তামাও নিতে পারবেন, অরিজিনাল তামাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন। এই যে এফটি তার আছে আমাদের কাছে, মোটা, হ্যাঁ হ্যাঁ, বাম্বু কয়েল, এই যে দেখেন আপনি বাম্বু কয়েল এগুলো, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আবার এই দেখুন, এই যে এই ধরনের মোটা লতা তার পাবেন। আচ্ছা আচ্ছা, বাম্বু কয়েল বলে অনেকে, জাম্বু কয়েল বলে, এগুলোও নিতে পারবেন। আর এটা হচ্ছে এফটি তার, এটাও তো চায়না তামা, অরিজিনাল তামা সবই আছে।
এফটি তার, হ্যাঁ এফটি তার সব ধরনের আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন আপনার ব্র্যান্ডের কেবল আছে, বিজলি কেবল আছে, তারপরে আপনার এই যে RSB আছে, হ্যাঁ RSB, এই যে RR আছে ভাই আমাদের কাছে, RR।
এটা হচ্ছে বিজলি। আচ্ছা, বিজলি, হ্যাঁ, এটা হচ্ছে RBB, আর আর, তারপর আচ্ছা আর আর অনেকে চেয়ে থাকবেন ইন্ডিয়ান কেবল, দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিআরবির কালেকশন আছে।
এই যে বিআরবির কালেকশন আছে, তারপর বিজলির কালেকশন আছে, ব্র্যান্ডের যত কেবল আছে সবই পাবেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিতেছি।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডের তারের সাথে ডিসকাউন্ট, আচ্ছা সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট। আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে MS কেবল।
আচ্ছা আচ্ছা, MS কেবল, এটা কি আপনাদের দোকানের নামে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, MS কেবল, এটা কি আপনার শুধু তামা হয় না চায়না তামাও আছে?
এটা আপনার মনে করেন যে দুইটাই আছে আমাদের কাছে, চায়না দামও আছে।
দুইটা, চায়না তামা, তামা দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, MS এর মধ্যে আপনার 1.0, এটার প্রাইসটা কীরকম হতে পারে?
এটা আপনি 50% ডিসকাউন্ট,
ও 50 প্রাইস থেকে 50%, মানে গায়ে যে রেট থাকবে ওই থেকে 50% ডিসকাউন্ট।
প্রাইস থেকে 50% ডিসকাউন্ট, 50 প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট।
ও, অনেক ডিসকাউন্ট। তো দর্শক, তাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল।
হ্যাঁ, অনেক ডিসকাউন্ট। তারপরে দেখেন আপনার বিআরবি আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিই
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখানে তো দেখতে পাচ্ছি অনেক বড় একটা তার, এটা কত RM?
ভাই, অনেক বড় বড়। দেখেন আপনার এটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন 10 RM, 10 RM।
10 RM।
হ্যাঁ, পাওয়ার কেবল আছে, সব ধরনের কেবল আছে আমাদের, আরো মোটা, যত মোটা চাই 440 লাইনের সব ধরনের আছে
আচ্ছা, আপনাদের কাছে সর্বোচ্চ কত RM আছে? মানে আরো মোটাগুলোও পাওয়া যায় 440 লাইনের। আচ্ছা, তো দর্শক আপনারা সব ধরনের মোটা কেবলগুলো পাবেন। এটা হচ্ছে 10 RM।
10 RM
আপনারা কিন্তু 100% তামার মোটা কেবলগুলো পেয়ে যাবেন আর কি।
আমাদের কাছ থেকে পেয়ে যাবে ভাই।
আচ্ছা, হ্যাঁ
তারপরে দেখেন আমাদের কাছে কিন্তু আরো ব্র্যান্ড পাবে, এই দেখেন বিবিএস পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিবিএস আছে, তারপর এটা তো বিআরবি।
হ্যাঁ, তারপরে দেখেন আরো ওই যে আপনার হ্যাঁ অনেক ধরনের দেখেন কেবলের কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ, এই যে এখানে আছে বিডিএস কেবল আছে, ও বিএসএস আছে, মানে অনেক ধরনের ব্র্যান্ডের কেবল আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন দেখেন আপনার কেবলের কিন্তু অভাব নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডের পাবেন, নন ব্র্যান্ডের পাবেন, সব ধরনের কালেকশনই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এখানেও কিন্তু অনেক কেবল আছে, কেবলের কালেকশন।
এই যে এখানেও কিন্তু কেবলের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নাজমুল ভাই আপনারা আরো কিছু লাইটের কালেকশন দেখাই।
তো হ্যাঁ, আমরা কিছু লাইটিং আইটেম দেখি। হ্যাঁ,
আপনি এই পাশ থেকে শুরু করি ভাই, এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা
সেটা হচ্ছে আপনি দেখেন, আপনি আমাদের কাছে লাইটের কালেকশন দেখেন, অভাব নেই ভাই, লাইটের বাজার, আমাদের লাইটের বাজার এগুলো কিন্তু হ্যাঁ জিরো বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার জিরো বাতি বলো অনেকে।
তারপরে এই যে কালারিং লাইট আছে দেখেন আপনি,
আচ্ছা, তো দর্শক দেখুন কালারিং লাইটের কতগুলো কালেকশন। এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এখানে একটা কালেকশন, এই যে একটা, এই যে একটা, মানে 4 থেকে 5টা কিন্তু আছে কালারিং এর।
কালারিং লাইটের অভাব নাই কা। তারপরে এই যে ছোট লাইট গুলো আছে ওয়াশরুমের, এটা কিন্তু ভাই, এটা কিন্তু 10 টাকার থেকে শুরু আমাদের, 10 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 টাকা থেকে শুরু।
তারপরে এই যে ডিব্বা মডেলের লাইট যেগুলো আপনার নন গ্যারান্টি, এগুলো কিন্তু 16 টাকা, 16 টাকা থেকে শুরু।
আর এই যে এখানেও একটা আছে, এটা বড় সাইজ একটু।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন আপনার গ্লোব লাইট বা বিভিন্ন জায়গায় ঘরে যাদের একটু আলো বেশি লাগবে তারা কিন্তু এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে একটু কালারিং লাইট যারা চায় আর কি।
কালারিং লাইট একটু আর ব্যতিক্রম ধর্মী।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমাদের কাছে কিন্তু নাজমুল ভাই স্পট লাইটও পাবে আপনি।
স্পট লাইট যারা ডেকোরেশনের জন্য নিতে চায় তাদের জন্য এগুলো আর কি।
হ্যাঁ, স্পট লাইট, হ্যাঁ হ্যাঁ, সব ধরনের স্পট, সব সাইজের।
আচ্ছা, এই যে এখানে আছে স্পট লাইট। হ্যাঁ, আচ্ছা, এগুলা নিতে পারবে।
হ্যাঁ, স্পট লাইট এখানে আছে। তারপরে দেখেন আপনি এই যে এখানে আপনি সুইচের কালেকশন।
হ্যাঁ, ও গ্যাং সুইচের কালেকশনগুলো দেখুন, হ্যাঁ ডিসপ্লে করা আছে।
তারপরে যে হোল্ডার দেখেন বিভিন্ন ডিজাইনের সব ধরনের হোল্ডার আমাদের কাছে থাকে।
তারপরে চায়না হোল্ডার অনেকে খুঁজে থাকেন ডেকোরেশনের জন্য, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানে এলইডি লাইটের কালেকশনগুলো আছে।
তারপরে দেখেন আপনি এলইডি লাইট, এই দেখেন এসিডিসি।
হ্যাঁ আচ্ছা, এসিডিসি কালেকশন আছে।
হ্যাঁ এসিডিসি কিন্তু এখন দাম কমছে ভাই,
হ্যাঁ ভাই, এগুলো কত টাকা থেকে শুরু হয় এসিডিসি?
এগুলো 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু।
মাত্র 65। আচ্ছা
তারপরে এই যে ডিব্বা লাইট আরেকটা আছে খুব ব্র্যান্ডের ভালো, 6 মাস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 মাস গ্যারান্টিগুলো কিন্তু একটু বেশি, প্রাইসটা বেশি পড়ে।
ও একটু প্রাইসটা বেশি পড়ে। 6 মাস গ্যারান্টি, মেমোতে উল্লেখ থাকবে।
ম্যাম থেকে আপনি আনলেই দিয়ে দেবো। তারপরে দেখেন আপনি আমাদের কাছে এই দেখেন আপনি, হ্যাঁ এগুলো হচ্ছে, এটা হচ্ছে কি আপনি 16 ফিট থাকে, 16 ফিট 8 জিবি ফিতা এটা।
আচ্ছা মিউজিক লাইট ভাই, এটা কত ফুট থাকে এগুলো? 16 ফিট। আচ্ছা, এগুলো প্রাইস কীরকম হয় আনুমানিক?
এগুলো প্রাইস হচ্ছে কি আপনার 490 টাকা, 90 টাকা।
490। এটা তো আপনার ছোট বড় সাইজ হয়।
ছোটো বড় সাইজ হয়, এটা 4 কালার 16 কালার দুইটাই আছে আমাদের কাছে।
এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা কি বড় সাইজ না ছোট?
বড় সাইজটা এটা, বড় সাইজটা এটা।
ও আচ্ছা, আর এই যে এখানে কিন্তু একটা আছে, এটাও মিউজিক লাইট।
এটা ভাই এগুলা হচ্ছে কি আপনি মনে করেন যে বাসা বাড়ি বা বিভিন্ন ডেকোরেশনের জন্য আনকমন কিছু লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ভিতরে কিন্তু জ্বলবে, RGB কিন্তু, RGBও আছে, গোল্ডেন কালারও আছে এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশনই আছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে এখানে কিন্তু, হ্যাঁ, ও স্টার সিস্টেম, মানে মিউজিক লাইটের কত কালেকশন।
তারপরে এই যে দেখেন ভাই আপনার আরো দেখেন এই দেখেন স্টার, হ্যাঁ স্টার, হ্যাঁ সিস্টেম
এই যে এখানে একটা মডেল, এই যে হ্যারিকেন মডেল, এই যে
কালেকশন দেখেন রে ভাই, কালেকশনের অভাব নেই ভাই। এগুলো কিন্তু ভাই এক পিস দুই পিস অনেকে কুরিয়ারে চায় ভাই, এক পিস দুই পিস তো দেওয়া যায় না। এগুলো আপনার আইসা দেখে দেখে পারচেজ করতে হবে ভাই
যেহেতু পাইকারি দোকান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে কিন্তু একটা কালেকশন, দর্শক আমি একটু দেখে দিই, এই যে এখানে একটা কালেকশন আছে, এই যে গোলাপের মিউজিক লাইট আর কি।
কালেকশন। হ্যাঁ এই দেখেন গোলাপ,
তো আপনারা কিন্তু সব ধরনের মিউজিক লাইটের কালেকশনগুলো পাবেন।
আনকমন আনকমন জিনিস এটা। হ্যাঁ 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 ফুল সাদা।
এই যে ফুল সাদা, ফুল সাদা, ফুল হোয়াইট।
হ্যাঁ তারপরে এই যে দেখেন আপনি, দেখেন আপনার কালেকশন দেখেন, অভাব নাই ভাই, কালেকশনের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর কালেকশন, প্রচুর মিউজিক লাইটের অনেক কালেকশন কিন্তু আপনারা নিতে পারেন।
এগুলো কিন্তু আপনার পারফেক্টলি ভাবে ডেকোরেশন লাইট বলে, বাসা বাড়ি যে সুন্দর ডেকোরেশনের জন্য ডেকোরেশন লাইট।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন লাইট আর কি, অনেকে মিউজিক লাইটও বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে কিন্তু আরো অনেক লাইটের কালেকশন আছে ভাই, দেখেন নাজমুল ভাই, লাইটের কালেকশনের শেষ নেই ভাই।
হ্যাঁ ঠিক আছে, হুম হুম, আচ্ছা হ্যাঁ,
আপনারা দেখেন আপনি আমাদের কাছে এই যে ফ্যানও পাবে, বিভিন্ন বাংলাদেশি যে ফ্যানগুলো আছে না, হ্যাঁ
ও ও আচ্ছা আচ্ছা, ফ্যান, এসিডিসি ফ্যান আর কি, মানে চার্জার ফ্যান, এক কথায় চার্জার ফ্যান।
চার্জার ফ্যান ভাই, এগুলো আসলে কি, এগুলো এই যে বাংলাদেশি পণ্য, এগুলো খারাপ না, ভালোই মোটামুটি, কিন্তু এগুলো আসলে দাম উঠানামা করে তো, যদি একজ্যাক্টলি আমি রেট বলতে যাই তখন দেখা গেছে যে আপনার উঠানামা করলে সমস্যা হয়ে যায়।
এই যে এই ধরনের ফ্যানগুলোও কিন্তু পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কম দামে ভালো মাল। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য যখন যেই রেট থাকবে আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ছবি স্ক্রিনশট দিবে, আমি তাকে রেট বলে দিব।
হুম হুম, আচ্ছা। তো দর্শক, আর এগুলা কিন্তু আপনার চার্জার লাইট আর কি।
5 টাকা কমতেও পারে বাড়তেও পারে। হ্যাঁ হ্যাঁ চার্জার লাইট।
হ্যাঁ ঠিক আছে, হ্যারিকেন লাইট।
তারপরে এখানে কিন্তু এই যে আরো আছে ভাই, দেখেন নাজমুল ভাই হারিকেন লাইট আছে,
তারপরে কয়েকটা মডেল আছে ফ্যানের, এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, হ্যাঁ এই যে এখানে একটা আছে।
তারপরে ফ্যানের কালেকশন আছে। এই দেখেন এই যে ফ্যানের কালেকশন। হ্যাঁ এখন কিন্তু একটু দাম কম আছে, কারণ ওই যে আপনার ই হওয়াতে, বৃষ্টি হওয়াতে দাম কিন্তু অনেকটাই কমছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু যখন যে রেট আমরা সেটাই রাখবো, দাম কমবে দেখে যে বেশি রাখবো সেরকম কিছু না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মানে আমরা যদি এই যে দেখেন আরো ফ্যানের কালেকশন।
হুম।
তারপর দেখেন নাজমুল ভাই, মাল্টির কালেকশন দেখেন আপনি,
ও অনেক। আচ্ছা, মাল্টির কিছু কালেকশন দেখিয়ে দিই ভাই।
মাল্টির অভাব নেই বড় ভাই।
কীরকম রেঞ্জ আছে আপনার কাছে?
আমার কাছে মাল্টি কিন্তু মাত্র আপনি 23 টাকাতে শুরু, 23 টাকাতে শুরু, অনেক কালেকশন, শত শত কালেকশন মাল্টি।
23 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ কি
এত ভাই রেট বলা যাবে না, এটা আপনি মনে করেন যে দেখা দেখা নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি ছোট বড় আপনার 35 টাকা, 45 টাকা, 65 টাকা, বিভিন্ন রেঞ্জের মনে করেন।
হুম
এই দেখেন, এই যে আপনি মাত্র হ্যাঁ 23 টাকা, 23 টাকা, 23 টাকা শুরু মাল্টি।
হুম হুম। এটা হচ্ছে মাত্র 23 টাকা, মানে 23 টাকা থেকে শুরু। তো দর্শক এই পাশে কিন্তু কিছু মাল্টি কালেকশন আছে, এই দেখুন। আর যারা আরো ভালো মানের নিতে চান দেখুন, দেখুন দেখতেই কিন্তু অনেক সুন্দর।
দেখেন আপনার দামি মাল্টির অভাব নেই, ব্র্যান্ডের মাল্টি সব এগুলো।
এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল্টিপ্লাগ, দেখুন অনেক সুন্দর দেখতে। এটা হচ্ছে মেবি ম্যাক্স লাইন। আচ্ছা হ্যাঁ, কস্টিপ, হ্যাঁ
এই যে আপনি আমাদের কিন্তু টেপ মান মাত্র মনে করেন যে 80 টাকা ডজন থেকে শুরু, কস্টিপ শুরু,
80 টাকা ডজন থেকে কস্টিপ শুরু। ফ্ল্যাট লাইটের কিছু কালেকশন দেখিয়ে দিব, অনেকে চেয়ে থাকেন। দেখুন এটা হচ্ছে 10 ওয়াট, এটা হচ্ছে 20 ওয়াট, এটা হচ্ছে 30 ওয়াট, এটা হচ্ছে 50 ওয়াট।
50 ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
ভাই সর্বোচ্চ কত আছে এই মডেলে আপনার কাছে? 100 ওয়াট আছে এগুলোর
সর্বোচ্চ আপনার 100, 200, 500, 500 ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে।
500 ওয়াট পর্যন্ত আছে ফ্ল্যাট লাইট। আর এগুলো তো ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, আর এই দেখুন এটা হচ্ছে নতুন মডেলের একটা, হ্যাঁ এটা হচ্ছে নতুন মডেল 100 ওয়াট এটা।
নতুন মডেল দেখেন আপনি, আনকমন। এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ 2 ইয়ার্সের গ্যারান্টি এবং ওয়াটারপ্রুফ, পানিতে ভিজাইলেও এগুলো পানি যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু বাইরে ব্যবহার করে IP66 যে রেটিংটা এটা কিন্তু দেওয়া আছে 66।
এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট দেওয়া আর কি এটাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যে IP66 যে সার্টিফিকেট এটা দেওয়া আছে।
হ্যাঁ মডেলটা
তো এই ফ্ল্যাট লাইটগুলো এখান থেকে নিতে পারবেন। ভাই এটা কি লাইট ভাই একটু দেখিয়ে দেন।
এটা হচ্ছে আপনার মনে করেন যে ইউনিক এক রকমের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা নতুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা নতুন কালেকশন আর কি।
আপনি দেখেন, আপনি দেখেন আপনি কেমন হয় এটা। এটা কিন্তু আপনার, এটা আপনার আনকমন একটা জিনিস, দাম কিন্তু একবারে কম ভাই,
হ্যাঁ চার্জ দিয়ে চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা একেবারে কম। আচ্ছা এটা হচ্ছে মাত্র 65 টাকা পার পিস।
65 টাকা, 65 টাকা পার পিস।
দর্শক আমি একটু আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই যে আবার এইভাবে ঘোরাতেও পারবেন, হ্যাঁ মুভিং করতে পারবেন, আবার কিন্তু আপনারা চার্জও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মুভিং করতে পারবেন, মুভিং করতে।
এই যে চার্জ ব্যাটারি এটার ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নাজমুল ভাই এর মধ্যে একটা কথা বলে দেই, অনেকে ভাই আপনার অনেক দূর থেকে এক পিস দুই পিসের জন্য আপনার খুব রিকোয়েস্ট করে, কিন্তু তাদের কাছে খুবই দুঃখিত, কারণ আমরা এক পিস বা দুই পিস মাল পাঠাইতে গেলে মানে 65 টাকার যদি বলে দুইটা মাল, এর দাম কত আসে?
হ্যাঁ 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 আসলে বিষয়টা পাঠানো না, সময় হয় না।
130 টাকা দিলে কিন্তু এটা খরচ এর চেয়ে বেশি। তা আমি বলি সময় হয় না।
আচ্ছা সময় হয় না, আবার সময়ও হয় না।
আর দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি এক পিস দুই পিস নিতে চান আমাদের দোকান আসবেন, ভিজিট করবেন, এক পিস আপনার ওই পাইকারি দামে আমি দোকান থেকে দিতে পারবো।
হ্যাঁ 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 আচ্ছা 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 দোকানে এসে এক পিস দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে এগুলো দেওয়া সম্ভব না ভাইয়া, সেজন্য দুঃখিত,
হ্যাঁ আচ্ছা, দেখা যায় বড় সমস্যা হচ্ছে তাদের সময় হয় না, যেহেতু তারা পাইকারি বিক্রি করে, কাস্টমারের একটা চাপ থাকে।
সময় হয় না। হ্যাঁ হ্যাঁ, আর কুরিয়ারে এক পিস দুই পিস নিতে চায় না ভাইয়া, নিতেও চায় না, ঝামেলা আছে।
আচ্ছা নিতেও চায় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো ভাই আমরা কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা আবার একটু জেনে নিব।
কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা তারা হচ্ছে আপনার ধরেন 50,000 টাকা মাল নিল, হয়তো বা সে আমাকে 1-2 হাজার টাকা দিয়ে কনফার্ম করবে, করার পরে বাদ বাকি মাল যাওয়ার পরে টাকা দিয়ে তুলে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে সিস্টেমটা হচ্ছে এরকম আর
আচ্ছা তো দর্শক বিষয়টা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অ্যামাউন্ট অনুযায়ী কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, তারপর হ্যাঁ তারপর বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
কনফার্ম করবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা, মানে কন্ডিশনের যে সিস্টেমটা, এটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বিশেষ করে নতুন ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করতে চান নতুন, সরাসরি দোকানে চলে আসবেন, হাফিজুর ভাইয়ের সাথে পরামর্শ করবেন, দেখে শুনে বুঝে তারপর মালগুলা নিয়ে যাবেন, তাহলে ভালো হবে যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তারপর যদি না আসতে পারেন, আপনারা অনলাইনে অর্ডার দিয়ে কিন্তু মালগুলা নিতে পারবেন।
নাজমুল ভাই, আরেকটা আপনার সাথে অ্যাড করে নেই, আমাদের কাছে কিন্তু একটা কাস্টমার বা একটা যে নাকি বাড়ির জন্য কাজ করবে, তারা কিন্তু এক আইটেম এখান থেকে নিতে হয়, আরেক দোকান থেকে নিতে হয়। তাদের জন্য একটা সুবিধা হচ্ছে আমাদের কাছে আসলে ইলেকট্রিক জগতে হাজার হাজার আইটেম যত আছে সব পাবে, A to Z এক দোকান থেকে নিতে পারবে।
হুম হুম
দেখেন আইটেমের শেষ নাই, যে কলিং বেলের দেখেন আপনার অভাব নাই আইটেমের, কি লাগবে দেখেন কলিং বেলের কত আইটেম দেখছেন।
হ্যাঁ, শেষ নাই আর কি। হ্যাঁ, এই যে কলিং বেল আছে, মানে ইলেকট্রিক রিলেটেড সব পাবে, ইলেকট্রিক রিলেটেড। হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বিষয়টা, হ্যাঁ আচ্ছা, তো ভাই যেটা বলতে চাচ্ছে যে দেখা যায় ইলেকট্রিক বাড়ির কাজ করলে এক এক দোকান থেকে এক একটা আনতে হয়, তো এক্ষেত্রে এক দোকানে আপনারা কেবল, সুইচ, সকেট, হোল্ডার আর স্ক্রু পেয়ে যাবেন, স্ক্রু, কেবল টাই, তারপরে electric pipe, A to Z সব কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যে অন্য দোকানে আপনার বাড়ির ইলেকট্রিক কাজের জন্য যেতে হবে না।
সেই হিসাবে তারা কিন্তু অনেক সহযোগিতা পাবে আমাদের কাছ থেকে। এক একটা পণ্য নিতে হয়। হ্যাঁ হ্যাঁ, স্ক্রু পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সব আমাদের কাছ থেকে নিতে পারবে।
তো ভাই ভিডিও শেষে ঠিকানাটা আমাদেরকে বলে দেবেন আবার।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কয়ার মার্কেট গুলিস্তানে, আপনার নিচতলায় আপনার 3 নাম্বার গেটে উঠলেই ডাইন পাশে 223/1 নাম্বার দোকান। হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ খুঁজে না পায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, আমরা তাকে রিসিভ করে যাই নিয়ে আসবো।
223/1 নাম্বার দোকান। হ্যাঁ, হুম হুম আচ্ছা, গুলিস্তানে এসে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট বললে কিন্তু সবাই চিনিয়ে দেবে, বিশাল মার্কেট।
যে কাউকে বললেই চিনিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরও চিনতে না পারলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে। হ্যাঁ।
তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।